জেঠু মারা গেছে, তার দ্বিতীয় দিন আজকে। একদমই কম না মা?
হ্যাঁ, রোদ তো নেই বললেই চলে।
বাবাকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি, গরম গরম না হলে না ভালো লাগে না এগুলো। তো এই সব বসে রয়েছে, এইভাবেই আমাদের দিন কাটছে। আমাদের এখানে তো খেলা হচ্ছে, তোমাদের আমার দিদিও খেলার জন্য ওই যে গেছে, দেখ হাইটা ভাঙলি। এই লাস্ট অব্দি ফার্স্ট হলো। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে এগারোটা, আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো আজকে তো জেঠু মারা গেছে, তার দ্বিতীয় দিন আজকে। তো ঘুম থেকে তো উঠে গেছি আরও অনেকক্ষণ আগেই। তো সেরকম একটা কাজ বাজ তো ছিল না, ঘর মোছা আর বাসন ধোয়া, তো সেসব কমপ্লিট করে নিয়েছি। ভাতও রান্না করা হয়ে গেছে, এখন তো আমাদের সিদ্ধ ভাত খেতে হবে, তো ভাতটাও রান্না করে নিয়েছি। শুধু বাকি আছে ডাল সিদ্ধটা, তো সেটা এখন বসাবো। আর বাবা দোকানে কাজ বাজ করছে, বাবা বলছে আজকে দোকানে যাবে, কারণ দোকানটা অনেক দিন বন্ধ ছিল, ওই জন্য বাবা বলছে যে দু তিন দিন দোকানটা করি, আবার তো অনেক দিন বন্ধ যাবে, তো ওই জন্য কিন্তু বাবা দোকানের সব কিছু গোছগাছ শুরু করে দিয়েছে। মা গেছে কলে জল আনতে। আর আমাদের বাড়ির সামনে মাঠে খেলা হচ্ছে, তো আমি কিছু খেলতে যাব না ওখানে, বাচ্চাদের খেলা বড়দেরও খেলা আছে দুপুর তিনটে থেকে, তো ওখানে কিছু যাব না খেলার জন্য, এমনি দেখতে যেতে পারি, সেটা হয়তো তোমাদের দেখাবো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর আজকের ওয়েদারটা দেখো, সকালে বেশ ভালোই রোদটাও উঠেছে আর ঠান্ডাটা অনেকটাই কম আজকে। এই যে মা তো কলে গেছে, আর এই ভেজিটেবিল টেবিল সিদ্ধ হয়ে গেছিলো, বাবা এই যে দোকানে নিয়ে যাচ্ছে, দোকানে যাবে একটু বাদেই তো দোকানে যাবে, তো এগুলো গুছিয়ে রাখবে, তারপর যাবে স্নান করতে। মোটামুটি কিন্তু গোছানো কমপ্লিট। এই যে ভেজিটেবল সিদ্ধ হয়ে গেছে সব কিছু, এই যে আলু টালু মেখে কেটে সব গুছিয়ে রেখেছে বেঁধে বেঁধে। তো চলো, আমার তো ডাল সিদ্ধটা হয়নি, এখন যাবো দোকানে ডাল আনবো, তারপরে সিদ্ধ বসাবো। বাবা তো এক্ষুনি যাবে স্নান করতে, নাহলে আর খেতে পারবে না। ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ, আমলকি সিদ্ধ, পেঁপে সিদ্ধ, সব সিদ্ধ দিয়ে দিয়েছি। মুগ ডাল খেতে চাইছিল না, কিন্তু মটর ডাল না ঘরে নেই, ওই জন্য ভাবলাম আজকেও মুগ ডালই রান্না করব। আমলকি সিদ্ধ দিয়েছি বাবা। তো এই যে ডাল নিয়ে নিয়েছি, কালকেও কিন্তু মুগ ডাল সিদ্ধ খেয়েছি। আমার মুগ ডাল সিদ্ধ ভালো লাগে, বাবা খেতে চায় না মুগ ডাল সিদ্ধ। এই যে ভাই উঠলো এক্ষুনি ঘুম থেকে, কাকা যাচ্ছে দোকানে জল রেখে আসতে, বাবা সাইকেল এগুলো তুলে দিচ্ছে।
আমি তো তোমার সাইকেলই বললাম, বাবার সাইকেল তো বলিনি।
দেখ
এই যে ডাল সিদ্ধ কিন্তু বসিয়ে দিয়েছি লঙ্কা দিয়ে, ডালটা সিদ্ধ হোক। তা আজকেও কম, বেশি একটা রোদটা নেই। তো এই যে মা গেছিল এই জামা কাপড়গুলো জল ধোয়া দিয়ে আনতে, কারণ এগুলো সব কালকে পরে এনে হালকাভাবে ধুয়ে রেখেছিলাম, তো ভালোভাবে ধোয়া হয়নি, ওইগুলোই মা ধুয়ে নিয়ে আসলো, এখন রোদে দিয়ে দিচ্ছে। আমাদের তো সার্ফ সাবান এসব ধরতে নেই, তারপরে এমনি জল ধোয়া দিয়ে আনলো, কিছু করার নেই, ধুতে হবে।
ফেলা বাবা আশেপাশে
জল দিয়ে এমনি ধুয়ে এনেছি ভালো করে। একদমই কম না মা?
হ্যাঁ, রোদ তো নেই বললেই চলে।
মা রোদটা কেমন একটা জানো,
অনেক আগানো তো হয়তো।
হ্যাঁ,
আস্তে আস্তে।
আমরা কি আর একটা অন্য কিছু করবো বল? সবাই তিন দিন পারলে আমরাও তিন দিনই পারবো, সবাই সাত দিন এগারো দিন পারলে আমরাও পারবো।
আর এখন তো আমাদের পুজো দেওয়া নিষেধ আছে, তো পুজো তো দিতে পারবো না। দেখো যেভাবে ছিল ঠাকুর কিন্তু ওইভাবেই রয়েছে। আর একটা আসলে দেখো উল্টে রয়েছে। ঠাকুর আসন ধরবো না, নাহলে ওকে সোজা করে দিতাম। কি রে, ঘুম থেকে উঠেই এখন এই খাদ্য কলা, এখন তো আর আমরা কিছু খেতেও পারবো না। দেখো বাবা কলা এনে রেখেছে, ভাই মুখ ধুয়ে এসে এই যে কলা খাচ্ছে। আমরা চা বিস্কুট আর এই কলা খেয়েছি। এই যে রান্না কিন্তু আগেই হয়ে গেছিল, আর বাবাকে কিন্তু ভাত দিয়ে দিয়েছি। ও আমার ঝাল এনে দিয়েছে সোনা ও দাদুকে।
ওর দুটো মুখে দাও না।
আর এই যে আলু সিদ্ধ, আমলকি সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর টমেটো সিদ্ধ।
আরে যাও না,
এই ভাত খাবি? ভাত দেবো? মাও এখন মাও এখন যাবে স্নান করে এসে ভাত খাবে।
যাও না, যাও না দাদু, যাও না, যাও না।
গরম গরম না হলে না ভালো লাগে না এগুলো। তো এই সব বসে রয়েছে, এইভাবেই আমাদের দিন কাটছে। কদিন চলবে যায় না, তেরো দিন এইভাবেই খেতে হবে সিদ্ধ ভাত আমাদের। সব বসে রয়েছে, গরম গরম খাবো চ। শ্যামসুন্দর দা কিন্তু চলে এসেছে কাজ বাজ গুছিয়ে, তারপরে শ্যামসুন্দর দাকেও ভাত দিয়ে দিয়েছি। আর শ্যামসুন্দর দাও আমাদের সাথে কিন্তু সিদ্ধ ভাতই খাবে, সিদ্ধ ভাতই খাচ্ছে। তো চলো খেয়ে নিক। আর আমার আর আমার ভাই রেডি হয়ে গেছে, এখন যাবে দোকানে। আমি একটু দেরি করে যাব, ভাই যাচ্ছে এখন দোকানে তাড়াতাড়ি। অনেকক্ষণ বাদেই কিন্তু আবার ক্যামেরার সামনে আসলাম, একদম খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো খাওয়া দাওয়াটা আর দেখানো হয়নি আজকে, একটু ব্যস্ত ছিলাম ওই জন্য। আর একদম রেডি হয়ে গেছি, এখন দোকানে যাব। আর তার আগে যাব একটু মাঠে, আমাদের এখানে তো খেলা হচ্ছে তোমাদের বললাম। তো দিদি চলে গেছে, আমাকে অনেকবার বলছিল চল বোন চল, আমি বলছি আমি একটু পরে যাবো, এখন যাবো না। তো চলো যাই আর একটু খেলা দেখি, তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। এখানে দেখো মেমোরি গেম খেলা হয়ে গেছে, এখন হচ্ছে হাঁড়ি ভাঙা হচ্ছে, যে যেদিকে পারছে চলে যাচ্ছে, ওই যে চোখ বাঁধা হচ্ছে। এদিকে আমার সোনাই পড়ে গেছে, এখন লজ্জা পেয়ে গেছে, বালির মধ্যেও পুরো পড়ে গেছিল। হাঁড়ি ভাঙতে যাচ্ছে।
দেখো হাঁড়ি রেখে কত দূরে চলে গেছে। এ বাবু, এ বাবু, যা হাঁড়ি ভাঙা খেলে আয় যা। কি এ কি সবাই জোরাজোরি করছিল খেলার জন্য, কিন্তু আমি খেলবো না, আমার ভালো লাগছে না। আমি এখন একটু পরেই দোকানে চলে যাবো। তো এই যে দিদিও কিন্তু এসছে খেলা দেখতে, কত লোক। আমার দিদিও খেলার জন্য ওই যে গেছে, দেখা যাক দিদি পারে নাকি। এখন এই যে দিদি খেলতে গেছে, দেখো। দিদি হাঁড়ি ফাটিয়ে দিয়েছে। দিদি হাঁড়ি ভাঙ ফাটিয়ে দিয়েছে।
তোর তোর এই দেখ না, তোর তোর ও দেখছিল।
বাবা মা ফার্স্ট হয়েছে, হাঁড়ি। এই যে ফার্স্ট। কি রে হাঁড়ি ভাঙি ফেললি? হ্যাঁ,
বাবা, তোরা তুই খেলবি না আমি কি করবো, তাই জন্য আমি গেলাম।
আমার দিদি খেলে হাঁড়িটাকে ভেঙেই ফেললো। এরা এদিকে ফুটবল খেলছে, দেখ। হাঁড়িটা ভাঙলি?
হ্যাঁ ভেঙে দিয়েছি। আরে বাপ, ভীষণ চোখ ধারাচ্ছে রে এখন।
আমার দিদি কিন্তু হাঁড়ি ভেঙেই দিয়েছে, কি হবে? এই যে এরা যাচ্ছে হাঁড়ি ভাঙায় ফার্স্ট হয়েছে, এখন যাচ্ছে। হাঁড়ি যেহেতু দুজনে ভাঙিয়েছে, তো দিদিকে আবারও দিয়েছে আর একবার দুজন। তো উনি যে আর এক ফার্স্ট ছিল, ওনাকে উনি পারেনি ভাঙতে, তো আবারও দিদি গেছে হাঁড়ি ভাঙতে। এই যে এ ফার্স্ট, তো দু তো দুবার করেও তারপরেও ফার্স্ট হলো।
দুবার করেছে,
হ্যাঁ, ওই যে দিদির নামটা অ্যানাউন্সমেন্ট করলো দুবার করে, তারপরে কারণ দুজন ফার্স্ট, দুজনে দুটো তো দুবার করে দিদিকে খেলতে হলো, তোমরা তো দেখলে। কারণ হচ্ছে গিয়ে ওরা দুজনেই হাঁড়ি ভেঙেছে, তো তাদের দুজনের মধ্যে আবার হয়েছে। তো এবার যে বউটা প্রথম হাঁড়িটা ভেঙেছে উনি হাঁড়িটা মানে লাঠিটা নিয়ে অন্যদিকে চলে গেছে, ওনার ভিডিওটা আমি করতে পারিনি। আর পরের বারে ও খেলেছে, তো ও আবারও সেই সেম জায়গায় গিয়ে হাঁড়িটা এবার ভাঙেনি, হাঁড়ির কাছে রেখেছে, তো ওই লাস্ট অব্দি ফার্স্ট হলো। আমার তো খুব আনন্দই হচ্ছে। তারপরে আবার ওখানে মানে বিভিন্ন কথা হচ্ছিল, যেহেতু ফ্যামিলির লোক, আমার বোন ওর চোখটা বেঁধে দিচ্ছিল, ও যখন প্রথমবার হাঁড়িটা ভাঙিয়ে ভেঙেছে, তো ফ্যামিলির লোক যেহেতু চোখটা বেঁধে দিয়েছিল, তখন সবাই বলছে যে এ দেখতে পেয়েছে, ফ্যামিলির লোক চোখ বেঁধে দিয়েছে, দেখতে পেয়েছে।
সবাই বলছিল, বলছে তুমি
পরের বারে বোন আর বাঁধেনি, বোন আবার ওখানকার যে মেম্বার, ও ওখানকার যে মেম্বার তো উনি বেঁধে দিয়েছে, তারপরেও গিয়ে হাঁড়িটা ওই ওখানে ফার্স্ট হয়ে গেছে।
অন্য লোক বেঁধেছে, তখন আমি গিয়ে হাড়ির সঙ্গেই ঠেকিয়েছি।
খুব মজা লাগছে। ঘরে তো চলে এসে অনেকটা আনন্দ লাগছে। তো যাই হোক, বাড়ির মধ্যে দুটো প্রাইজ এসেছে, আমার বোনও খেলে পেয়েছে, তো আমার দিদিও খেলে পেয়েছে, তো যাই হোক ভালোই লাগলো। আর আমি এখন যাচ্ছি দোকানে, আমার দেরি হয়ে যাচ্ছে, নাহলে আর একটু সময়। তো এই যে আমি কিন্তু দোকানে চলে এসেছি। ও বা, দিদি ফার্স্ট হয়েছে হাড়ি ভাঙায়।
ও ভালো, তোমরা তো হও এরকম পাইলে একটা না একটা কিছু নিয়ে।
ও বাবা, আবার কি জানো, দিদি দিদি যে ফার্স্ট হয়েছে, প্রথমবারের চোখটা রানী বেঁধেছিল, ওখানে সবাই বলা বলি বলছে নিজেদের বাড়ির লোক চোখ বেঁধেছে বলে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে রানী কি বুদ্ধি করেছে, পরের বারে যে ওকে আবার খেলতে দিয়েছে, রানী বলছে এবার তোমরা বাঁধো, পরের বারে ও ক্লাবের লোকরা বেঁধেছে, তারপর বলছে আমি ফার্স্টই হয়ে গেছে।
হ্যাঁ,
তো ভাই কিন্তু আগেই দোকান খুলে দিয়েছে। আর এখানে এই যে চিকেন সামোসা হচ্ছে। মা বলছে তোরা কি খাবি রাত্রেবেলা?
কি আর আমরা খাবো মা?
আমি বলি বিস্কুট টিস্কুট কিছু খেয়ে নেবো, আমরা তো আজকে আর কিছু খাবো না।
ও টিফিনে কেন কলা আনাবা, একটু কলা আনাবা, কলা টলা একটু বিস্কুট দিয়ে খেয়ে নেবে।
টিফিনের কথা বলছে, বলে এই ভাত খেলে তো খিদে পায়। তো এবারে আমি কিন্তু যাব উপরের দোকানে, ভাই আছে। আর এখানে যে চিংড়ির কাটলেট বানিয়ে বানিয়ে রেখেছে, আর এক শ্যামসুন্দর দা পায়ের উপর পা ফেলে বসে আছে, আর এক শ্যামসুন্দর দা স্টিক বানাচ্ছে। তো চলো বাবা দোকানে কাজ করুক, আমি যাই দোকানে। গ্যাসটার কি আওয়াজ।
যাও দোকান যাও ভাই, বোঝো না
তো চলো বাবা কাজ করুক, আমি এবার উপরের দোকানে যাব। আর সেই রাত্রেবেলা
তো একটু কলা আনাই নিও, বাইরে তাই আনাও, দুপুরে যায় আনাই নিও।
দোকানে কিন্তু এসছে অনেকক্ষণ হয়, আর এখন হচ্ছে গিয়ে সাড়ে দশটা বাজে। আমি একটু বেরোলাম, আর সামান্য মাল আছে। ভাই এবার এসছে, ভাই বললো তুই বেরো দিদি, আমি একটু বসি, এখন তো কম মাল আছে, আমি পারবো। শয়তান কা নাম নেয়া শয়তান কা হাজির হুয়া। কি রে শয়তান?
বাবা চেল্লামেল্লি করছিল, আমি ওই জন্য এসে দোকানে ঢুকে গেছি।
বাবা চেল্লামেল্লি করছিল, বলছিল ঘুরে বেড়াচ্ছিস, দিদিটাকে গিয়ে একটু ও ওই ওই দোকানে যে দাদা দুটো কাজ করে ওদের সাথে চেল্লামেল্লি করছে।
আমাকে না, কাকা দুটো ছিল, কাকা দুটো। আমি বাড়ি থেকে এসেছি, এসে দেখছি চেল্লামেল্লি করছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই চেল্লামেল্লির জন্য ও তাড়াতাড়ি পালিয়ে এসছে, এসে আমাকে ছেড়েছে।
আমি
তো এই যে আর অল্প কিছু আছে, এরপরে আমরা বাড়ি যাব। আর আর জানো তো খিদেও খুব পেয়েছে, আমরা তো আর কিছু এইসব খাবো না।
ছ হাজার করে দিয়েছি, সম্ভব না।
তো বাবা আসলে পরে ভাবছি এক প্যাকেট বিস্কুট নিয়ে আসবো, এনে খাবো, খুব খিদে পাচ্ছে।
কটা নাও,
তো খেতে মন চাইলেও কিছু করার নেই, খেতে পারবো। বাবা আসছে, বাবা আসছে, বাবাকে দেখতে পেয়েছি, আসছে বাবা আসছে। ওই বাবা কই, এই তো বাবা চলে এসছে, চলে এসছে বাবা। বাবা এসে এই যে এই যে গুঁড়োগুলো হয়েছে ওইগুলো ওখানে বিছে রাখছে, কাকে সকালবেলা খাবে ওই জন্য। এসেই বাবার ফার্স্ট ডিউটি এটা করা, ওইগুলো নিয়ে আসে মা, যে গুঁড়োগুলো হয় তো ওইগুলো এনেই প্লাস্টিক ভরে নিয়ে আসে, আর এই যেখানে দিয়ে রাখে চারদিকে, তো কাকড়া সকালবেলা খায়, কি ভালো লাগে। একদিন সকালবেলা এসেছিলাম দেখতে, পিসি বাড়ি যাচ্ছিলাম তখন কত কাক এই জায়গাটায়। তোমাদেরও একটা ব্লগে দেখিয়েছিলাম হয়তো, যখন পিসি বাড়ি গেছিলাম, কেউ কেউ দেখেছো হয়তো, কেউ কেউ দেখোনি, তো খুব ভালো লাগে দেখতে। দেখো বাবা তো এসছে, তার জন্য আমি দেখেই একটা টপ বিস্কুট নিয়ে এসেছি। এখন এই টপ বিস্কুটটা খাবো, এটা পাঁচ টাকা নিয়েছে। শুধু শুধু খেতে না ভালো লাগে না, একটু চা হলে বেশ ভালো হতো। আর খাবে না?
না, আমি
খেয়েছো? ও বাবা খাবে না, বাবা দোকানে ঢুকবে আর ভাই বেরিয়ে গেল। তো চলো আমি খাই। এবার বাবা তো খাবে না, চলো আমি খাই টপ বিস্কুট।
আটটা থাকে,
সে থাকুক, এ টপ বিস্কুট শুকনো শুকনো কোনো দিন আমি খাই,
খেতে হবে এখন।
খিদের জ্বালায় কি করবো।
লেগ পিস আছে।
বিস্কুট তো এক প্যাকেট খেলাম, তারপরেও না পেটটা ঠিক ভরেনি। বাবার দোকান থেকে তো অত কিছু খাই, তো আজকে তো আর আমরা খেতে পারছি না। তারপরে আবার এসছি চিপস কিনলাম ওই কাকার কাছ থেকে এক প্যাকেট চিপস, ভাই কিনে দিল এটা। এটা আমার সোনু খুব ভালো খায়, তো এটা আমি আর ভাই খাবো, খুব খিদে পেয়েছে। ক তো এই যে আমাদের বেচা কিনা কিন্তু প্রায় কমপ্লিট। দেখো ওই কটা ভেজিটেবিল আছে আর স্যান্ডউইচ আছে দু তিনটে, তো বেশি কিন্তু মাল নেই। পকোড়া কিন্তু অনেক আগেই শেষ হয়ে গেছে, পুরো ঝুড়ি ফাঁকা, দুটো ঝুড়ি। চলো বাবা দোকান বন্ধ করবে না, তাড়াতাড়ি বাড়ি চলো, গরম আলু সিদ্ধ ভাত খেতে হয়।
একদম বন্ধ করো।
ও দিদি, ও তোমাদের সাথে আরেকটা কথা, ও দিদি আরেকটা খেলাতে থার্ড হয়েছে আমি শুনলাম, জানো বাবা, চেয়ার মিউজিক্যালে।
দুটো পেয়েছে।
হ্যাঁ দুটো গিফট পেয়েছে। তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কি কি প্রাইজ পেয়েছে। দিদি আরও একটা খেলাতে থার্ড হয়েছে চেয়ার মিউজিক্যাল। তো দিদি এসেছিল আমাকে, তখন তোমাদের দেখানো হয়নি, আমার ভিড় ছিল দোকানে ওই জন্য। আর টুপি পরে নিয়েছি, সোয়েটারটা খুব ঠান্ডা লাগছে গাইস, কিছু করার নেই। তো ও বললো যে আমি আরেকটাতে থার্ড হয়েছি। তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি কি প্রাইজ পেলো। এখানে একা একা বসে আছি স্টেশনে।
একসাথে যাবো।
আরে বেচারা কি দুঃখ।
হ্যাঁ হ্যাঁ যাও
আমরা বাড়ি চলে যাবো? হ্যাঁ হ্যাঁ চলে যাবি? চল তাহলে চল, তুমি সাবধানে এসো।
বলো।
চলো আমরা বাড়ি যাই, ব্যাগ নিয়ে নিয়েছি। টুন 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 টুন।
হ্যাঁ হ্যাঁ।
সাইকেলে না গেলে আমি তাহলে কিন্তু যাবো না, আমাকে না নিলে। আমি এখানে বসে থাকবো, আমার বাবা আসবে, আমি তারপর যাবো।
চল সামনে দিয়ে
না না হবে না, বাবাকে নিয়ে আসলেই ভালো হতো, আর আধ ঘন্টার জন্য বেকার বাবাকে রেখে আসলাম।
আর
চল চল চল, না ভাই প্লিজ হেঁটে, হ্যাঁ ভাই সাইকেলে বসি।
সাইকেল ভালো না
ঘরে তো চলে এসেছি, আর দেখো মা রান্না, আরো দাও ডাল, মা রান্না বসাচ্ছে এখন।
এই দেখ
হ্যাঁ আর একটু দেবে?
না লাগবে না, রাখতে গেছে।
তো এই যে মা রান্না বসাচ্ছে, আর এখানে হচ্ছে কি ভাত বসিয়ে দিচ্ছি, গরম গরম খাবো ওই জন্য, ঠান্ডা হয়ে গেলে ভাত ভালো লাগে না, তাই মা কিন্তু দেরি করেই বসিয়েছে। আর এদিকের বিছানাও রেডি। তো এখনো কিন্তু এসে ড্রে তো এখনো কিন্তু এসে ড্রেস ছাড়তে পারিনি।
তোর আবার কিসের খিদে লাগে? তুই তো ভাত মাছ মাংস সবই খা।
তার আগে এই যে মা চা করেছে, এখন হচ্ছে গিয়ে পৌনে বারোটা বাজে, মা এখন চা করেছে।
হুম, পকোড়া কয়টা খেয়েছিস?
তো চলো একটু চা খাই, তারপর ড্রেস চেঞ্জ করে দিদি কি গিফট পেয়েছে তোমাদের দেখাবো। চলো।
হ্যাঁ
হুম, চাটা পেয়ে একদম শান্তি।
আমার ওই বাটি যে ওরা মুগলে
হ্যাঁ
হ্যাঁ ভাই।
মারাইতেছে কেন?
আমার জন্য একটা কাঁচা টমেটো ভাতে দিয়ে তো সকালবেলা খুব ভালো খাইছি।
দিয়েছে তো চারটি দিস, আলু সেদ্ধ চারটি দিস.
আর আলু সিদ্ধ কটা দিয়েছো মা? কেন দিদি খাবে না? পাঁচজন আর পাঁচটা,
বড় আছে তো
আমার কিন্তু একটা আলুই লাগবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হয়ে যাবে।
আমাকে একটা আলু না দিলে হবে। ও বাবা ঘি এনেছে কই?
হ্যাঁ এ আর ডা জল দিমু।
ও না, বাবাও চলে আসছে মা, এত দেরি করে একটু তাড়াতাড়ি বসাতে পারতে। বাবা ভাত খাবে বলে তাড়াতাড়ি আসছে,
আরে এতক্ষণ চানুর জামাই লগে কথা কইতে কইতে আমার সময় গেছে।
বলছে আমি গিয়ে ভাত খাবো তাড়াতাড়ি গরম গরম। বাবারও তো খিদে পেয়েছে।
এনে
আমি এক প্যাকেট পাঁচ টাকার বিস্কুট খেয়েছি, বাবা এক প্যাকেট পাঁচ টাকার খেয়েছে, ভাইও এক প্যাকেট পাঁচ টাকার, সবাই এক পাঁচ টাকার করে বিস্কুট খেয়েছে। দেখো এক এক কৌটো ঘি এনেছে, এই ঘিটা কিন্তু মানে পুরো খাঁটি ঘি, তো এই যে কিনে এনেছে। চলো দুদিনে আমরা দু কৌটো ঘি খেয়েও ফেলেছি, পঁয়তাল্লিশ টাকা করে এই যে ছোট্ট কৌটোগুলো ওইগুলো। তো বাবা বললো ওতে তো লস হয়, এই জন্য বড় ডাব্বা কিনে এনেছে ঘিয়ের।
খাওয়া দাওয়া করে ড্রেস সেরে নিয়েছি। আর মনটা বেশি একটা ভালো লাগছে না, কারণ বাবাকে নিয়ে আসিনি তো, নিয়ে আসলেই ভালো হতো। শুধু বলে চলে যা চলে যা, আমি যাচ্ছি যাচ্ছি। তো তাই ভাবলাম যে চলেই আসি। ভাই আবার স্টেশনে প্ল্যাটফর্মের উপর শুয়ে রয়েছে, মশাই খাচ্ছে। আমি বলি দূর বাড়ি চলে যাই, ভালো লাগছে না। তো যাই হোক, এবার চলো কি কি গিফট পেয়েছি দেখাবো। তো চলো সবার প্রথমে হাঁড়ি ভাঙায় যে গিফটটা পেয়েছে সেটা একটু দেখাই। এই যে এই যে একটা জলের ড্রাম পেয়েছে, এই যে এই যেগুলোতে আমরা ঘরে জল আনি, তো এই একটা ড্রাম পেয়েছে। হাঁড়ি ভাঙাতে ফার্স্ট হয়েছে। আর একটু দূরে না ফোনটা, হাঁড়ি ভাঙাতে হাঁড়ি ভাঙাতে ফার্স্ট হয়েছে, ওই ড্রামটা পেয়েছে। আর চেয়ার মিউজিক্যালের থার্ড হয়েছে, এই যে একটা জলের বোতলের সেট পেয়েছে মিল্টনের, বেশ ভালো। আমার এই ওই জলের ড্রামটার থেকে বেশি এইটা আমার ভালো লেগেছে, তো এইটা পেয়ে দেখে আমি অনেকটাই খুশি হয়েছি। তো যাই হোক চলো আবার বাবা আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন একটু ফোন ঘাঁটবো, ভিডিও টিডিও এডিট করবো, তারপরে বাবা আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তো এই যে বাবা কিন্তু চলে এসছে, আর দেখো মা গরম গরম ভাত বেড়েছে সবার জন্য।
এই ই টমেটো টমেটো আনতে পাকা টমেটো।
তো এখন আমরা কিন্তু খেতে বসবো। সবাই শুয়ে পড়েছিল, আমিও শুয়ে পড়েছি।
এ দে
বাবা ঘিকে ঘেউ বলছে। বাবা কিন্তু এসছে আরো আধ ঘন্টা আগে এসে সন্ধ্যা করলো, আর এখন এই যে ভাত খেতে বসেছি।
এমন না মুন্না রে,
তো চলো গরম গরম ভাত খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাচ্ছে।
মুন্না এমন না, এই এমন না,
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর দেখো একটা চাদর পরে নিয়েছি, এটা বাবার চাদর। তো যাই হোক খুব ঠান্ডা লাগছে, আর গরম গরম ভাত খেয়ে নিই।
গলা উঠে গেছে দেখো।
তো যাই হোক আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে আবার আগামীকাল, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা। আর ভাত খাচ্ছি কিন্তু আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর হচ্ছে কি মুগ ডাল সিদ্ধ। তো চলো বাই বাই।